হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর আপনারা দেখছেন Beautipie. Welcome back to my channel. আজকে আমি করতে চলেছি টক দই দিয়ে একটা খুবই ইজি ফেসিয়াল, যার জন্য লাগবে মাত্র দুটো স্টেপ। আর দুটো স্টেপ অ্যাপ্লাই করলেই আপনারা এই ফেসিয়ালটা করে ফেলতে পারবেন বাড়িতেই, একদমই ঘরোয়া দুটো থেকে মাত্র তিনটে উপাদান দিয়েই করা যাবে। আর এই ফেসিয়ালটা যে কোনো স্কিন টাইপ, নারী পুরুষ উভয়ই আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর সপ্তাহে এটা একদিন করে অ্যাপ্লাই করতে হবে, আর একদিন অ্যাপ্লাই করার পরেই আপনারা রাতারাতি পার্থক্য লক্ষ্য করতে পারবেন আপনাদের স্কিনে।
সবার প্রথমে একটি পরিষ্কার বোল নিয়ে তাতে নিয়ে নিতে হবে টক দই। আমি এখানে আমুল কোম্পানির টক দই ব্যবহার করেছি এক চামচ, আপনারা যে কোনো টক দই এখানে ব্যবহার করতে পারেন। তারপরে লাগবে নারকেল তেল। আমি এখানে এক চামচ মতো নারকেল তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল এখানে ব্যবহার করতে পারেন। আর কিচ্ছু লাগবে না। এই দুটো উপাদানকে আমরা খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা ক্লিনজার তৈরি করে নিলাম। এবার এটা দিয়ে আমাদের ত্বকটাকে ক্লিনজিং করতে হবে, কিন্তু সবার আগেই আমাদের মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তাই জন্য আমি এখানে একটা ভিজে রুমাল দিয়ে ভালো করে মুখটাকে মুছে নিচ্ছি। এরপরে আমরা এই ক্লিনজারটা দিয়ে মুখে ভালো করে ক্লিনজিং করব। বন্ধুরা, টক দই দিয়ে ক্লিনজিংয়ের মাধ্যমে ত্বকের ময়লা ও মৃতকোষ দূর হয়, ত্বক ময়শ্চারাইজ হয় এবং ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বৃদ্ধি পায়। দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বককে গভীর থেকে পরিষ্কার করতে, ত্বককে আর্দ্রতা যোগাতে এবং ত্বকের স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া নারকেল তেলও কিন্তু খুব ভালো একটি ক্লিনজার হিসেবে কাজ করে। নারকেল তেল আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বককে ময়শ্চারাইজ করে ও হাইড্রেটেড রাখে। তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায়, বয়সের ছাপ কমায় এবং প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। ক্লিনজিংয়ের পরে ভালো করে মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। এবারে হচ্ছে স্টেপ টু। স্টেপ টুতে আমরা একটা ফেস প্যাক তৈরি করব। তার জন্য আমাদের লাগবে জল ঝরানো টক দই এক চামচ। এরপরে লাগবে চালের গুঁড়ো এক চামচ। এখানে চালের গুঁড়ো না থাকলে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। তারপরে লাগবে মধু। আমি এখানে অ্যাপিস কোম্পানির মধু ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মধু অ্যাপ্লাই করতে পারেন, এক চামচ। এইবারে প্রত্যেকটি উপাদানকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে একটা স্মুথ ফেস প্যাক তৈরি করে নেব। আপনারা কিন্তু এর মধ্যে জল দেবেন না। বন্ধুরা, আপনারা এই ফেসিয়ালটা সপ্তাহে একবার অ্যাপ্লাই করবেন, রাতে অথবা স্নান করার আগে। আর এই ফেসিয়ালটা আপনারা সবাই করতে পারেন, এমনকি ছোট একটি বাচ্চাও করতে পারে, কোনো সমস্যা হবে না। আর চালের গুঁড়ো রয়েছে এর মধ্যে। চালের গুঁড়ো আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মরা কোষ দূর করে, অতিরিক্ত তেল শোষণ করে এবং ব্রণের দাগ, কালো দাগ ও বলিরেখা কমাতে সাহায্য করে। ফেস প্যাকটিকে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি রেখে তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলুন। তাছাড়াও চালের গুঁড়োয় থাকা ভিটামিন ও খনিজ উপাদান ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বকের রঙকে এক থেকে দুটো শেড লাইট করতে সাহায্য করে। আর আছে মধু। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের দাগ কমায়, ব্রণ কমায়, ব্ল্যাকহেডস দূর করে। আর এটি একটি প্রাকৃতিক উপাদান যা ত্বককে নরম, সতেজ এবং বলিরেখা মুক্ত রাখতে সাহায্য করে।
তাহলে বন্ধুরা, তোমরা আজকে দেখে নিলে খুবই সহজভাবে তোমরা বাড়িতে কীভাবে টক দই দিয়ে ফেসিয়াল করতে পারবে। তো তোমাদের যদি আজকের রেমেডিটা একটু হলেও হেল্পফুল লাগে, অবশ্যই লাইক করে দিও ভিডিওটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকমই আরও ভিডিও দেখার জন্য। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আমি রিপ্লাই করে দেবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।